আয় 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 আয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কেমন আছে আমাদের কবুতরগুলো। সে কবুতরগুলো দেখানোর জন্যে আমি ভিডিওটি করছি। আয় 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 আয়। দেখুন, ডাকার সাথে সাথে চলে আসলো। শুরুটা ছিল চারটা দিয়ে, ওইখানটায় আগে ছিল, এটা ছিল আগের, এখান থেকে তারপরে আবার এইখানে করা হয়েছে, তারপরে এখানে করা হয়েছে, এখানে করা হয়েছে। সব মিলিয়ে এখন চারটা কবুতর ছিল যখন আমি প্রথম কবুতরের ভিডিওটি দিয়েছিলাম। চারটা থেকে এখন হয়েছে হলো 20টা। এখন 20টা কবুতরই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আয় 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 আয়। ওরে বাবা রে, চলে গেল। আয় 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 আয়। আবার নামা শুরু হয়ে গেল। আয় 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 আয়, এই আয়।
আবার
তোমার জন্যই তো চলে গেল। হ্যাঁ, তোমার জন্য গেল না, তোমার জন্যই তো গেল। আয়।
ভিডিও তৈরি। এই আমি
পারিবারিকভাবে কবুতর পালন করা নিজের বাড়িতে টিনের চালের একদম নিচ দিয়ে এভাবে ঘর করে কবুতরের ঘর করে কবুতর পালন করা বেশ লাভজনক। 4টা থেকে শুরু বলছিলাম শুরুতেই, যে প্রথম যখন ভিডিওটা দিয়েছিলাম তখন 4টা ছিল, এখন সব মিলিয়ে 20টা। 20টার মধ্যে 2টা কেনা আর বাকিগুলো বাচ্চা, বাচ্চা বড় হয়ে গেছে। তো আপনারাও যদি ইচ্ছা করেন তাহলে কবুতর পালন করতে পারেন।
আমি এখন ভাত খাবো।
কি খাবা?
ভাত ভাত।
ভাত ভাত
আর দিস না, আর দিস না, দিস না রে।
ভাত।
ও ডাকলে কথা শোনে না।
যেভাবে ঘর করতে পারেন এভাবে আপনার বাড়িতে যেগুলো পরিত্যক্ত কাঠ টিন পড়ে আছে সেইগুলো দিয়ে আপনি এভাবে ঘর করতে পারেন। ঘর করে আপনার বারান্দার সাইডে টিনের নিচে অথবা ঘরের নিচে রাখতে পারেন, বারান্দার ভিতরেও রাখতে পারেন।
এদিকে আরো ঘর আছে, ঘরগুলো দেখাই। ভিতরে বাচ্চা আছে, বাচ্চাও দেখাই। এই যে বাচ্চা দেখেন,
6টা
এই যে বাচ্চা,
কি? 6টা কই? 2 4 5 6।
আর একটা বেশি। না, সাতটা না। আচ্ছা, একটা তো উড়াইলো। উড়ে আল্লাহ, উড়ে আল্লাহ, এটা কি আসছে?
সবগুলা উপরে চলে আসলো, গরুর বাচ্চা। ছেড়ে দাও, ছেড়ে দাও। সবশেষে বলবো যেটা, যে আপনার ইচ্ছা করলে পারিবারিকভাবে বাড়ির উঠোনে, বাড়ির বারান্দায়, বাড়ির টিনের চালের উপরে এভাবে খুব কম খরচে, একদম খরচ কম, কম খরচে কবুতর পালন করা খুব বেশি লাভজনক। আপনারা জানেন যে কবুতর প্রতি মাসেই বাচ্চা ডিম দেয়, ডিম থেকে বাচ্চা হয়, সেটা জানেন। আমি তো বললাম যে আমরা শুরুতে 4টা দিয়ে শুরু করছিলাম, এখন বাচ্চা হতে হতে 20টা হয়ে গেছে। তো এই ছিল আমাদের বাড়ির কবুতরের সর্বশেষ অবস্থা। পরবর্তীতে আবার এক মাস পরে আমাদের কবুতরের সার্বিক অবস্থা আবার জানাবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি সাইদ আহমেদ, কৃষি বাড়ি চ্যানেলের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আর সেই সাথে আরেকটা অনুরোধ করছি, আপনারা যারা ফেসবুকে আমার চ্যানেলটা দেখতে চান বা ফেসবুকে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে চান, তারা ফেসবুকে গিয়ে কৃষি বাড়ি লিখে সার্চ দিলে আমার পেজ চলে আসবে। সেই পেজেও আপনারা ইচ্ছা করলে ভিডিও দেখতে পারবেন। তাহলে দেখা হবে পরবর্তীতে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।